কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম হাসপাতালে রয়েছে শ্যামলী, ওর আবার বিপদ হতে পারে, সেই জন্য হাসপাতালে রাতের বেলায় রয়ে গেল অনিকেত আর অনন্যা। সমস্তটা মনে করার চেষ্টা করছে অনিকেত, কি বলেছিল শ্যামলী। কেউ এসছিল ডেলিভারি ম্যান, ওকে ডেলিভারি দিতে, তারপরেই মুখে স্প্রে করে দেয়, ওকে ধরে নিয়ে যায়। জ্ঞান ছিল না, যখন জ্ঞান ফেরে দেখছে লেটার বক্সে পড়ে আছে, তারপরে বালি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করে। এইটুকুই ওর মনে আছে। মনে হতেই অনিকেত ভাবল, না, শ্যামলীকে একটু দেখতে হবে, চোখে চোখে রাখতে হবে, দেখি উনি কী করছেন। শ্যামলী ঘুমোচ্ছিল, ওর কেবিনে অনিকেত গেছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে মনে মনে, আপনি ঘুমোন, আপনার ঘুমের খুব প্রয়োজন। নিজের মনে উনি ভাবছেন। এদিকে ঘুম ভেঙে গেছে শ্যামলীর, কিংবা হয়তো ঘুমোয়নি, চোখ বন্ধ করে শুয়েছিল। অনিকেতের স্পর্শে ও আর তাকায়নি, পাশ ফিরে গেছে। নিজের মনেই বলছে যে স্যার, আপনার স্পর্শটা আমি অনুভব করলাম, আমি যে জানতে পেরেছি চোখ খুললেই আপনি বুঝে যাবেন, তাই আমি চোখ খুলতে পারছি না। আপনি এত রাতে আমার কাছে এসছেন, আপনাদেরও কত আমি কষ্ট দিচ্ছি। আপনি অনন্যার সাথে এবার সুখে সংসার করুন, ওর কথা আপনি ভাবুন। এদিকে অনন্যা বাইরে ঘুমোচ্ছিল চেয়ারের মধ্যেই, হঠাৎ তাকিয়ে দেখেছে নেই অনিকেত। ভাবছে কোথায় গেল। শ্যামলীর ঘরের সামনে এসে দেখছে অনিকেত ভেতরে। ওকে ওখানে দেখে বলছে যে কি ব্যাপার, তুমি এখানে? সেই সময় শ্যামলী মিটিমিটি করে হেসে অনিকেতের দিকে তাকিয়েছে। অনিকেত বলেছে যে আমি বুঝতে পেরেছিলাম আপনি জেগেই আছেন, তাও আমি কিছু বলিনি, কেন আপনি জেগে আছেন? অনন্যা এসে দেখছে শ্যামলী তাকিয়ে আছে, বলল কি ব্যাপার শ্যামলী, তুমি ঘুমোওনি? তোমার তো ঘুমের প্রয়োজন। বলছে শ্যামলী, দেখো না অনন্যা, আমার কিছুতেই ঘুম আসছে না, হাসপাতালে আমার পড়ে থাকতে ভালো লাগছে না। বলছে এই তো রাতটা ফুরিয়ে গেলেই তো আমরা সকালে চলে যাব বাড়িতে, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমো। অনিকেত সরে গেল। অনন্যা বসে ওকে মাথায় হাত বোলাচ্ছে, ও চোখ বন্ধ করে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যেতেই বাইরে গেছে অনিকেত, চিন্তা করছে। অনন্যা বলল, তুমি বরং শ্যামলীর ঘরে যাও, আর আমি তোমার জন্য কফি আনছি। দেখেছি সকাল হয়ে গেছে। সকাল হতেই ডাক্তারবাবুরা এসছেন, নার্সরা আছে, শ্যামলীকে রেডি করা হচ্ছে। ওর হাতে সমস্ত ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। বলেছে হাতটা তো বাঁধা ছিল, আপনার ব্যথা হতে পারে, ওই জন্য ব্যান্ডেজ করে দিলাম। এবারও নিজেই নিচে নামতে যাচ্ছে। নিচে নামতে গিয়ে হুড়মুড়িয়ে পড়ে গেল। পড়ে গেল কেন? ও পায়ে জোর পাচ্ছে না, কান্নাকাটি চিৎকার চেঁচামেচি করছে, বলছে আমার পায়ে কী হয়েছে, আমার একটু মনে হচ্ছিল আমি যেন হাঁটতে পারছি না, কী হলো? বলছে আমাকে ধরে আবার একটু হাঁটানোর চেষ্টা করুন, এরকম তো হওয়ার কথা না। আবার ওকে বসিয়ে দেওয়া হয়েছে, আবার জোর করে নামার চেষ্টা করছে, হুড়মুড়িয়ে পড়ে গেছে। সেই সময় অনিকেত অনন্যা এসছে, এসে দেখছে শ্যামলী পড়ে গেছে। বলছে স্যার আমি হাঁটতে পারছি না, আমার পায়ে কী হলো? অনন্যা দেখো আমি কিছুতেই হাঁটতে পারছি না। ডাক্তারবাবু বলছেন দেখুন আপনাকে অনেকক্ষণ ধরে ওই বাক্সের মধ্যে আটকে রেখেছিল, পা দুটো মোড়ানো ছিল, যার ফলে দুটো পাই প্যারালিসিস হয়ে গেছে। বলছে না এটা হতে পারে না, আমি না হাঁটলে বাঁচবো কী করে, আমি কাজ করি, আমি কাজ করে খাই, এটা কখনো হতে পারে না, আমাকে হাঁটতেই হবে, আমি চেষ্টা করব। জোর করে চেষ্টা করছে, অনন্যাকে অনিকেতকে সরে যেতে বলল। আবার যেই হাঁটতে গেছে উল্টে পড়ে গেছে। ডাক্তারবাবু বলছেন আপনি জোর করবেন না, আপনি একটু শান্ত হন, দেখুন আমি বলিনি যে আপনি হাঁটতে পারবেন না, কাল থেকে আপনার ফিজিওথেরাপি শুরু হবে, তারপরে আপনি নিশ্চয়ই হাঁটতে পারবেন, একটু সময় লাগবে, ওইটুকু সময় আমায় দিন। অনিকেত বোঝাচ্ছে যে শ্যামলী আপনি জোর করবেন না, তাহলে ক্ষতি হতে পারে। অনন্যা ওর ডান হাত বাম হাত দুজনে দুটো হাত ধরলো, অনিকেত আর অনন্যা, দিয়ে বলছে দেখো তোমার ডান হাত হচ্ছে ধরলাম আমি, ও ধরলো বাম হাত, আমরা তোমার হাত, আমরা তোমাকে হাঁটিয়ে নিয়ে যাবো। শ্যামলী কিছুতেই মানতে পারছে না, অনন্যা আমি আর হাঁটতে পারবো না, তাহলে আমার বেঁচে থেকে লাভ কী? বলছে তুমি এত অস্থির হও না, কিচ্ছু হবে না। ওকে রেডি করে হুইল চেয়ারে করে জোড়া বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়ির সকলে ওর দিকে তাকিয়ে আছে। শ্যামলী বলছে আমি এই হুইল চেয়ারে থাকতে পারছি না বাবা, আমাকে তুমি তোমাদের সাথে অন্য কোথাও বসাও। সকলে বোঝাচ্ছে। অনিকেতের মাও বলছে শ্যামলী তুমি তো বোঝদার মেয়ে, কিছুদিন নয় এইরকম চেয়ারেই তুমি বসলে অসুবিধে কোথায়, তোমার ট্রিটমেন্ট শুরু হবে, ফিজিওথেরাপিস্ট আসবে, কেন তুমি চিন্তা করছো, ওরকম করো না। এদিকে অরুণাভ একটা চাল চেলে দিয়েছে ওর বন্ধুকে দিয়ে, যে বন্ধু কিঞ্জলকে জলে ভাসিয়ে দিয়েছিল, তাকে টাকা পয়সা দিয়েছে, সে আবার নাকি রাজসাক্ষী হবে। দেখেছি যখন এরা সকলে শ্যামলীকে নিয়ে ব্যস্ত, কী হবে বুঝতে পারছে না, সবাই সামাল দিচ্ছে শ্যামলীকে। অনিকেত ওর পাটা ধরে তুলে দিচ্ছে হুইল চেয়ারে, বলছে স্যার আমার পায়ে হাত দেবেন না। এই করতে করতেই বাইরে দেখেছি পুলিশ এসে গেছে। পুলিশ আসতেই এরা অবাক। তো পুলিশ বলছে ও আপনারা ওকেই খুঁজছিলেন, আচ্ছা আচ্ছা উনি সেই ভদ্রমহিলা, ঠিক আছে, কিন্তু অনিকেত মল্লিকের নামে আমরা গ্রেপ্তারি পরোয়ানা এনেছি। এদের তো মাথায় হাত, অনিকেত আবার কী করলো? বলছে কিঞ্জল মল্লিককে খুনের অপরাধে অনিকেত মল্লিককে আমরা গ্রেপ্তার করতে চাই।
বাড়ির সবাই লোক ভাবছে কিঞ্জলের কেসটা তো অনেক দিন আগেই এরা উঠিয়ে নিয়েছে, তাহলে হঠাৎ করে রিওপেন হলো কি করে? অরুণাভ পুলিশকে কিনে নিয়েছে টাকা পয়সা দিয়ে, ওই এই কাজটা করছে। শ্যামলীকে পারল না, বেঁচে ফিরে এলো। এবার অনিকেতের উপর বদলা নিতে অনিকেতকে গ্রেপ্তারি পরোয়ানা দিয়ে পাঠিয়ে দিয়েছে। অনিকেত অবাক হয়ে তাকিয়ে আছে। ওর মা বলছে এটা হতেই পারে না, কিঞ্জলকে অনিকেত কত ভালোবাসতো, আমরা তো এই কেসটা নিয়ে এগিয়ে যেতে চাইনি। বলছে আপনারা না নিলে কী হবে, এই কেসটা হবে স্টেট ভার্সেস অনিকেত মল্লিক, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে যেতেই হবে। শ্যামলী বলল স্যার কখনো এরম কাজ করতে পারে না, আপনারা ওনাকে নিয়ে যেতে পারেন না। ও মনে করার চেষ্টা করছে যে কিঞ্জল জলে ভেসে গেছিলো, শ্যামলী ওখানেই দাঁড়িয়েছিল, ওই সাক্ষী, ওকে উঠতেই হবে, ও উঠতে পারছে না। বলছে আমি প্রমাণ করে দেবো, স্যার আমার পক্ষে দাঁড়িয়েছিলেন। তখন পুলিশ অফিসার বলছেন হ্যাঁ আপনাকেই তো উনি বাঁচিয়েছিলেন, উনি সাক্ষী দিয়েছিলেন, আর আপনি ওনাকে বাঁচাতে পারবেন না। শ্যামলী বলল ওনাকে আমি বাঁচিয়েই ছাড়বো, উনি আমার হয়ে লড়েছিলেন, আমি ওনার হয়ে লড়ব। হঠাৎ করে একটা পুরনো কেসকে উঠিয়ে দিল অরুণাভ। অরুণাভ মনে মনে ভাবছে এইবার জব্দ হবে। আর যে পার্টনারটাকে খুঁজেছে সে বলছে দেখ আমার চাকরি বাকরি নেই, তাই তোর কাজটা আমি করে দিচ্ছি, না হলে আমি করতাম না। অরুণাভ বলছে যে ভাত ছড়ালে কাকের অভাব হয় না, তুই কি মনে করেছিস আমি অন্য কাউকে দিয়ে কাজটা করাতে পারতাম না? ও মনে মনে খুব আনন্দ পাচ্ছে। এরা বুঝতে পারছে না কে এই কাণ্ডটা ঘটালো, কে ঘটালো সেটা পুলিশ কিছুতেই বলবে না। অনিকেতকে যেতেই হবে। বলছে যা আপনারা জানার কোর্টে গিয়েই জানতে পারবেন। শ্যামলী এদিকে হুইল চেয়ারে, কে প্রমাণ করবে? এই ঘটনাটা শুনে শ্যামলী যদি হঠাৎ করে উঠে দাঁড়িয়ে পড়ে তাহলে তো ও সুস্থ হয়ে উঠবে, আবার হাঁটাচলা করতে পারবে, আবার লড়াই করতে পারবে। অনিকেতের কোনো উপায় নেই, গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে এসছে, ওকে যেতেই হবে। পুলিশ টানতে টানতে ওকে নিয়ে বেরিয়ে চলে গেল। বাড়ির লোকেরা কিছুই করতে পারল না। পুলিশ অফিসার যে অরুণাভর কেনা সেটা এরা জানতে পারেনি। বারবার এসছে অনিকেতকে গ্রেপ্তার করতে, পারেনি। এইবারে গ্রেপ্তার করেই নিয়ে চলে গেল। শ্যামলী কী করবে? ওর অবস্থা ভালো না। সকলে বলছে শ্যামলী তুমি অস্থির হও না, আমরা কিছু একটা বন্দোবস্ত করব, তোমার শরীর খারাপ, তুমি আগে সুস্থ হয়ে ওঠো, দেখা যাক আমরা কি করতে পারি। একটা বিপদ কাটতে না কাটতে আরেকটা বড় বিপদ ওদের মাথায় এসে দাঁড়ালো।
সব সময় শ্যামলীর বিপদ হয়েছে, অনিকেত ঝাঁপিয়ে পড়েছে, ওকে উদ্ধার করে বাঁচিয়ে দিয়েছে। অনিকেতের বিপদ হয়েছে, শ্যামলী ঝাঁপিয়ে পড়েছে। এবার কিছু করার নেই। অনন্যাও বলেছিল যে অনিকেত মল্লিক এরকম কখনো কাজ করতে পারে না, ও কাউকে খুন করবে কি করে সম্ভব? আসল ঘটনাটা কি সেটা কি শ্যামলী উদ্ধার করতে পারবে, জানতে পারবে যে কে এই জঘন্য খেলাটা খেলছে আড়াল থেকে? একটার পর একটা অরুণাভ ক্রাইম করে যাচ্ছে, কিন্তু ধরা পড়ছে না। এটাই বড় আশ্চর্যের। পুলিশকেও হাত করে নিচ্ছে, পুলিশও ওর কথায় নেচে উঠছে। এত টাকা পয়সা ওর কাছে আসছে কোত্থেকে, কোত্থেকে সকলকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিচ্ছে? অল্প টাকার বিনিময়ে তো এইসব কাজ কেউ করবে না, প্রত্যেককে কিনে নিচ্ছে। এর আগেও দেখেছি খোকনদের গোটা পরিবারকে টাকা পয়সা দিয়েছে, টাকা না দিলে ওরা কেউ কাজ করবে না। অরুণাভ কোথা থেকে এত টাকা পয়সা পেল, এটাও একটা বড় প্রশ্ন। এত কিসের রাগ এদের ওপরে যে সব সময় ওদের ওপরই রাগ প্রদর্শন করছে? জোড়া বাড়িটাকে একা ভোগ করতে চাইছে, সবাই মিলেমিশে থাকার মতো ওর ইচ্ছে বা কি মনের ভালোবাসা কিছুই নেই পরিবারের প্রতি। সমস্ত সম্পত্তিটা একা ভোগ দখল করবে বলেই এইসব জঘন্য প্ল্যান তৈরি করছে তৃষার অরুণাভ, সাথে আছে ওর মা। দেখতে থাকবো এবার শ্যামলী কী করে, ও কি আদৌ উঠে দাঁড়াতে পারবে নাকি হুইল চেয়ারেই থেকে যাবে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।